নমস্কার বন্ধুরা, Tasty Kitchen চ্যানেলে আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এটা হলো খড়ের ছাতা। অনেকে মাশরুম বলে থাকো, কিন্তু এটা চাষের মাশরুম না বা ছাতা না, এটা হচ্ছে আমন ধানের খড় পড়ে থেকে অটোমেটিক যে ছাতাগুলো হয় এটা সেটাই। সাধারণত এটা বর্ষাকালেই হয়ে থাকে। প্রচণ্ড গরমে এবছর এটা এই সময়ই হয়ে গিয়েছে। এই ছাতাগুলো একটু নরম হয় আর এর স্বাদ কোনো কিছুর সাথেই তুলনা করা যায় না। আমি একটা খড়ের ছাতা নিয়ে নিয়েছি। এটাকে প্রথমে একটু জলে ধুয়েছিলাম। এবারে কিভাবে পরিষ্কার করব তোমাদের দেখাবো। প্রথমেই অল্প জলে ধুয়ে নিয়েছি বলে একটু নরম হয়ে গিয়েছে। এইবারে আবার আমি এটার মধ্যে জল দিয়ে দেব। জলটা দিয়ে এটাকে খুব হালকা হাতে পিছনের দিকটা আলতো করে ঘষে ঘষে ধুয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, এই ছাতাটার পিছন দিকটা না একটু লাল থাকে, এই জলে ধুয়ে নিলে লালচে রঙটা চলে যাবে। আর যে ডান্ডাটা থাকে এইভাবে ছিঁড়ে নেব। দেখো আমি খুব আস্তে আস্তে ধুয়ে নিচ্ছি। এটাকে আলতো হাতে বারবার জল দিয়ে ধুয়ে নিতে হবে। দেখো জল দিয়ে ধোয়ার পর বন্ধুরা জলটার রঙটা কেমন লাল হয়ে যাচ্ছে। যতক্ষণ পর্যন্ত জলটার রঙ এই লাল হয়ে যাবে ততক্ষণ আমরা ধুতে থাকব। যখন দেখব জলের রঙটা লাল হওয়া একটু কমে গেছে, ধোয়াটা স্টপ করে দেবো। এইবার ছাতাগুলো হাত দিয়ে চেপে জল ঝরিয়ে নিয়ে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নেব। ইটের ফাঁকে রাস্তার আশেপাশে কখনো এই ধরনের ছাতা হতে দেখবে, সেই সব ছাতাগুলো কিন্তু বিষাক্ত হয়, ওইগুলো খেলে খুব শরীর খারাপ হবে। এই রকম আমন ধানের খড়েতে যে সমস্ত ছাতাগুলো হয় সেগুলোই হলো আসল খড়ের ছাতা। গরম ভাতে খড়ছাতা ভাজা আর তার তেল দিয়ে মাখালে কি দুর্দান্ত স্বাদ হয় সে আমি না খেলে বোঝাতে পারবো না। দেখো আমি সমস্ত অংশটা থেকে জল ঝরিয়ে নিয়েছি। কোনো টেস্টি খাবারের সাথেই এই খড়ছাতা ভাজার টেস্ট তুলনা করার মতো নয়। আমার যে সমস্ত বন্ধুরা এই খড়ের ছাতা ভাজা খেয়েছো তারা অবশ্যই জানবে। এইবার এগুলোকে একটু ছাড়িয়ে নিয়ে হলুদ আর পরিমাপ মতো নুন দিয়ে দেব। এতে খুব অল্প পরিমাণেই নুন দিতে লাগে। এইবার কড়াটা একটু গরম করে নিয়ে সর্ষের তেল দিয়ে দেব। এইবার তেলটা একটু গরম হয়ে গেলেই কড়ার গায়ে খুব ভালো করে মাখিয়ে নিয়ে ছাতাগুলোতে যে নুন মাখানো ছিল একটু চেপে জলটা ঝরিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব।
মিনিট তিনেকের মধ্যেই এটা ভাজা হয়ে যাবে। হালকা এপার ওপার নেড়ে নিলেই দেখো বন্ধুরা, পুরো খড়ের ছাতাটা সুন্দর ভাজা হয়ে যাবে। ভাজা হলেই আমি গরম গরম ভাতের সাথে এটাকে সার্ভ করে দেব। অসাধারণ স্বাদের এই টেস্টি রেসিপিটা। এই খড়ের ছাতা ভাজা অনেকে পেঁয়াজ দিয়ে, আলু দিয়ে বিভিন্নভাবে করে থাকে, কিন্তু আমার শুধু এই ছাতা ভাজাটা গরম গরম ভাতের সাথে আর ওর তেল একটু দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তোমরা বন্ধুরা কিভাবে এই ধরনের খড়ের ছাতা রান্না করে খাও অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে এই রকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল অপশানটি অন করে রাখবে, যখনই আমি নতুন কোনো ভিডিও দেব যাতে তোমাদের কাছে খুব সহজেই পৌঁছিয়ে যায়। দেখো বন্ধুরা, অমৃতের মতো স্বাদের এই খড়ের ছাতা ভাজা আমার পুরো রেডি হয়ে গিয়েছে। বর্ষাকালে বাজারে এরকম খড়ের ছাতা প্রচুর বিক্রি হয়। তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু।